সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আতিফা নার্সারি নিজস্ব বাগান লিচু বাগান থেকে সরাসরি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিনাজপুরের সে বিখ্যাত লিচু, যেমন চায়না থ্রি, বেদনা, মুজাফফর এবং বোম্বাই এবং চায়না টু, পাঁচটা জাত। গাছগুলো দেখো, পাঁচটা জাত আপনারা অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ, অরিজিনাল লিচু, যে দিনাজপুরের লিচুগুলো একমাত্র আতিফা নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আমাদের এখানে অ্যাভেলেবেল গাছ আছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর গাছ আছে এইরকম সব। এখানে আপনারা যত প্রকার লিচু চান, যে আমাদের এখানে পাঁচটা জাত একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আতিফা উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকে আপনারা এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে ধামাকা একটা অফার চলতেছে, যে এই দিনাজপুরের লিচুগুলো আপনারা এই পানির দামে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, স্বল্প রেটে, স্বল্প রেটে, স্বল্প দামে। তো দর্শক, অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো আমরা সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে দেব অরিজিনাল জাত, অরিজিনাল জাতের 100% গ্যারান্টি। যে জাতগুলো আপনারা অর্ডার করবেন সেই জাতগুলো আমরা দিয়ে দেবো। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।